আসসালামু আলাইকুম। মিয়াকো কোম্পানির সব থেকে বেশি বিক্রিত এবং একটা ভাইরাল ইনফ্রারেড ইলেকট্রিক চুলা দেখাবো। বলতে পারেন ইনফ্রারেড কি? ইনফ্রারেড হচ্ছে আপনার বাসার যাবতীয় যত পাত্র আছে সব রান্না হবে এই চুলার মধ্যে। এটা হচ্ছে ইনফ্রারেড। এটার মডেল নাম্বার হচ্ছে আপনার A T C double two S seven এবং এটা থাকবে ইনভার্টার টেকনোলজি। এটা কেন সেরা চুলা, এটা আজকে আমরা ভিডিওতে পার্ট টু পার্ট করে দেখিয়ে দিব। ভিডিওটা না টেনে আমাদের সাথেই থাকুন। সম্মানিত ভিউয়ার্স, এই চুলাটা কেন সেরা, তার প্রথম গুণ হচ্ছে এটা মাঝখানে কার্ভ করা থাকবে। এই কার্ভ করে থাকার সুবিধার্থে আপনার বাসায় সিলভারের যে গোল পাতিল আছে, এরকম তলা থাকে না গোলের, এটাও বসবে এবং একদম ফ্ল্যাট যে পাত্রগুলো আছে এটাও বসবে। এটা হচ্ছে আপনার ইনফ্রারেড কুকার। এটার মধ্যে আপনার বাসার সব পাত্রই আপনি ব্যবহার করতে পারবেন। এটার বডিটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিল। আপনি রান্না করার সময় এটার মধ্যে ভাতের মার, তরকারির ঝোল, যেই টাইপের পানি পড়ুক না কেন এটাতে কখনোই মরিচা আসবে না। এটা হচ্ছে সম্পূর্ণ পিওর স্টেনলেস স্টিল। এই দেখেন আমাদের চুম্বক, চুম্বক ধরতেছে না, কারণ এটা হচ্ছে আপনার পিওর স্টেনলেস স্টিল দিয়ে, যার কারণে এটাতে কোনোভাবেই জং মরিচা কিছুই আসবে না এবং এটা ভাঙা ফাটার কোনো ভয় নেই। এটা সম্পূর্ণ নিরাপদ একটা ইলেকট্রিক চুলা এবং এটা হচ্ছিল আপনার ইনভার্টার টেকনোলজির একটা চুলা। ইনভার্টার থাকার কারণে এই চুলাতে বিদ্যুৎ বিল খুবই কম আসবে। আমি সেটা আপনাদেরকে বলে দেবো কত টাকা বিদ্যুৎ বিল আসে। তার আগে আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে আপনার A T C double two S seven. এটা দুটা ভলিউম থাকবে। হ্যাঁ, আমি একটু আপনাকে একটু তলাটা দেখিয়ে দিচ্ছি। নিচটা হলো আপনার সম্পূর্ণ ফাইবারের বডিতে, খুব ভালো হ্যাভি ফাইবার দিয়ে এই বডিটা তৈরি করা হয়েছে। চার কোনা চারটা খুঁটি দিছে, যাতে আপনি যেখানেই বসান চুলাটা উঁচু থাকবে। উঁচু থাকার সুবিধার্থে এটার যে জায়গাটা থাকে এখানে ভিতরে, এই জায়গাটা থাকার সুবিধার্থে এই যে দুটা ফ্যান আছে, এই ফ্যান দুটো যখন বাতাসে টান দিবে তখন কিন্তু স্পেস পাচ্ছে সে বাতাসটা নেওয়ার জন্য, এবং কি বাতাসটা সে টেনে নিয়ে এখান দিয়ে দেখেন একটু জানলা সিস্টেম করা আছে, এই জানলার মাধ্যমে গরম বাতাসটা বের করে দিবে। এতে আপনি চুলাটা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, চুলাতে কোনো ধরনের প্রবলেম আসবে না। এখন আমরা দেখিয়ে দিব এই চুলাটা আপনি কিভাবে ব্যবহার করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে এ দেখেন এই চুলাটার আপনার থ্রি ফিনের একটা কট থাকবে, খুবই হ্যাভি একটা কট। আমি আপনাদেরকে এই যে আমি এখন ইন করলাম, চুলার এখানে লাইন চলে আসছে। আমি এখন এটাকে অন করলাম। যেহেতু এই চুলাটা বাইশশো ওয়াটের, সেক্ষেত্রে প্রথমে সে বাইশশো শো করলো। এখন এই নফের মাধ্যমে আপনি এটাকে যতটুক দরকার অতটুক রান্না করবেন। সর্বনিম্ন আসবে দুইশো ওয়াট, তারপরে সর্বোচ্চ যাবে আপনার বাইশশো ওয়াট। আমি আপনাদেরকে বাইশশো ওয়াট এখন চালিয়ে দেখাচ্ছি। বাইশশো ওয়াটে চলে আসছে, চুলাটা অলরেডি গরম হতে শুরু করছে। আপনি দেখেন একদম চুলাটা লাল হয়ে গেছে, দেখেন একদম লাল হয়ে গেছে। তাহলে আমরা দেখলাম যে চুলাটা আপনি কিভাবে ব্যবহার করবেন। ব্যবহারটা একদম ইজি। আমি আবার দেখিয়ে দিচ্ছি, চুলাতে পাওয়ার আছে, অন করলাম, এটা দিয়ে কমিয়ে বাড়িয়ে আমরা ব্যবহার করতে পারবো। একদম গ্যাসের চুলার মতো সম্পূর্ণ নিরাপদভাবে এটা ব্যবহার করতে পারবো। এখন অনেকে বলতে পারবেন, এই যে বাইশশো ওয়াট আছে, আমি একটু কমিয়ে রাখি। অনেকে বলতে পারেন যে ভাই এই চুলা কি কখনো শর্ট করবে? না, শর্ট করবে না। এই দেখেন এখানে আমার পানি আছে, এ দেখেন আমি রানিং চুলার মধ্যেই পানি দিয়ে দিলাম। দেখেন আমি এখন ধরতেছি, কোনো শর্ট কিন্তু সে করতেছে না। দেখেন আমি এখন হাত দিয়ে রাখছি, কোনো শর্ট করতেছে না। যেটা আপনারা করবেন, পানি যখন পড়ে যাবে তখন একটা পরিষ্কার ন্যাকড়া দিয়ে চুলাটা অফ করে অফ করে পরিষ্কার একটা ন্যাকড়া দিয়ে আপনি এটাকে পরিষ্কার করে ফেলবেন। তাহলে আপনার চুলাতে কোনো ধরনের সমস্যা আসবে না, কোনো ধরনের প্রবলেম হবে না। এই চুলাটা আপনার সত্তর percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving এবং এটা ইনভার্টার টেকনোলজি। ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে এটাতে বিদ্যুৎ বিল খুব কম আসবে। তাহলে এখন বলতে পারেন যে এটা বিদ্যুৎ বিল কত আসবে। আমি আপনাদেরকে বোঝার সুবিধার্থে একটা ধারণা দিয়ে দিচ্ছি। এটাতে যদি আপনি সারা দিনে তিন বেলা রান্না করেন তাহলে আপনার কারেন্ট বিল আসবে পনেরো থেকে বিশ টাকা। সারা মাসে এটা পাঁচশো থেকে ছয়শো টাকা বিদ্যুৎ বিল আসবে। বাট ইনভার্টার থাকার কারণে আপনার এত এটা কম আসতেছে। আর যেসব চুলার মধ্যে ইনভার্টার নাই ওইসব চুলাতে বিদ্যুৎ বিলটা আরও বেশি আসে। আমি এখন বলে দেব এই চুলাটার ওয়ারেন্টি কতদিনের পাচ্ছেন আপনি। মিয়াকো কোম্পানি সবসময় অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি দিয়ে থাকে। এরকম একটা কার্ড আপনার সাথে থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের বক্সে এরকম একটা কার্ড থাকবে যেখানে লেখা আছে এটার মধ্যে এক বছর ওয়ারেন্টি থাকবে। এখন আমি বলে দিচ্ছি এই প্রোডাক্টের প্রাইস কত। এটার রেগুলার প্রাইস হচ্ছে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা। যেহেতু আমাদের চ্যানেলটা সম্পূর্ণ আমরা হোলসেলে বিক্রি করি, সেক্ষেত্রে আমাদের কাছে দাম থাকতেছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। অর্ডার করার নিয়মটা হচ্ছে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা আমাদের এখানে কল দিয়ে দেখে শুনে তারপরে অর্ডার করবেন। আর আমরা প্রবাসীদের কাছ থেকে কোনো ধরনের অগ্রিম টাকা নিচ্ছি না, সেক্ষেত্রে আপনি নিশ্চিন্তে আমাদের কাছে অর্ডার করতে পারবেন।